ও ভীষণ রেগে গেছে এবং রেগে গিয়ে ভীষণ চেঁচাচ্ছে। তার কারণটা আমি আপনাদের একবার দেখাই, দাঁড়ান। জানলাটা এই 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 যে এই জানলা দিয়ে দেখতে পাচ্ছেন, ওই দিকে জানলায় কেউ একজন দাঁড়িয়ে আছে। ওইটা হচ্ছে আমার পাশের অ্যাপার্টমেন্ট, মানে আমরা থাকি 5 নম্বর বিল্ডিং, ওটা হচ্ছে 6 নম্বর বিল্ডিং। তা 6 নম্বর বিল্ডিংয়ের কোনো একজন ওদের কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। তো সেটা জানলা দিয়ে ওনার জানলা দিয়ে আমার জানলায় দেখা যাচ্ছে, তো সেই কারণে ও এত চেঁচাচ্ছে। আচ্ছা, এগুলো কি কোনো কারণ বলুন তো? এই যে কোথায় কত দূর তার ঠিক নেই, মাঝে কতটা ফাঁক। আমার 5 নম্বর বিল্ডিং, ওনার 6, সেম বিল্ডিংও নয়। আর এরকমভাবে ও চেঁচাচ্ছে, আর এইদিকে বুনি অ্যায় অ্যায় করে ওকে বকছে। মানে বুনি রুহি বুঝে যেগুলো চেঁচানো উচিত না, ও বোঝে না। কি জ্বালা বলুন দেখিনি এদের নিয়ে। এদের এই পাহারার ঠেলায় না আমি পাগল হয়ে যাব। কখনো দরজায় পাহারা দিচ্ছে, কেউ সিঁড়িতে ওঠা নামার তো একদম উপায় নেই, ওরা তো ভাও ভাও। কখনো ঘরে পাহারা দিচ্ছে, সে পাশের বিল্ডিংয়ে হোক, সামনের বিল্ডিংয়ে হোক বা আমাদের বিল্ডিংয়ে হোক। ওরে বাবারে, কি পাহারা রে! আরে তোদেরকে কে এত পাহারা দিতে বলেছে? দেখুন কিরম রুকে রুকে যাচ্ছে, দেখুন মনে হচ্ছে পেলে বোধহয় ওকে খেয়ে নেবে। এদিকে যদি ও এখনই আসে না, তো কুই কুই করতে করতে খাটের তলায় ঢুকে যাবে। কি পাগল রে বাবা, এদের জ্বালায় আমি শেষ, এদের পাহারার জ্বালায় আমি শেষ। কে বোঝাবে এদের কার কথা?